আবারও বাগবাসা পুলিশের হাতে আটক চৌষট্টি লক্ষ টাকার হেরোইন, ধৃত দুই। পক্ষকালের মাঝে আবারও উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা পুলিশের হাতে আটক চৌষট্টি লক্ষ টাকার নেশা জাতীয় হেরোইন, সাথে আটক বহিরাজ্য আসামের শ্রীভূমি জেলার দুই পাচারকারী। আটক একটি ওয়াগনার গাড়িও। জানা গেছে, রবিবার সকালে বাগবাসা থানার ওসি পার্থদেবের কাছে গোপন খবর আসে, আসামের শ্রীভূমি জেলা থেকে বিপুল পরিমাণ নেশা জাতীয় সামগ্রী নিয়ে একটি গাড়ি বাগবাসা এলাকা দিয়ে আসছে। সে খবরের ভিত্তিতে স্থানীয় থানার অফিসার ইনচার্জ পার্থদেব দলবল নিয়ে আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের উপর থানা নাকা পয়েন্টে উৎপেতে বসে থাকেন। পরে ঠিক দুপুর একটা নাগাদ A S one one P nine two nine six নম্বরের একটি ওয়াগনার গাড়ি নাকা পয়েন্টে আসলে গাড়ি দাঁড় করিয়ে অফিসার ইনচার্জ দলবল নিয়ে গাড়িতে তল্লাশি চালান। তল্লাশিকালে গাড়ির সামনে ও পেছনের সিটের বিভিন্ন জায়গা থেকে আঠেরোটি সাবানের বাক্সে মজুদ আঠেরো প্যাকেট হেরোইন উদ্ধার হয়। সাথে আটক করা হয় গাড়িতে থাকা দুই পাচারকারীকে। এ কাণ্ডে মহকুমা পুলিশ আধিকারিক বি জেরেনপুইয়া জানান, গোপন খবরের ভিত্তিতে চলে এই অভিযান। অভিযানে মোট দুশো বারো গ্রাম হেরোইন উদ্ধার হয়েছে। উদ্ধারকৃত হেরোইনের কালোবাজারি মূল্য প্রায় চৌষট্টি লক্ষ টাকা। সাথে আটক করা হয়েছে শ্রীভূমি জেলার সেলিম উদ্দিন ও রুবেল আহমেদ নামে দুই হেরোইন পাচারকারীকে। আটক করা হয়েছে ওয়াগনার গাড়িও। এ মর্মে স্থানীয় থানার একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। সাথে ধৃতদের সোমবার পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক।
Good afternoon. This morning, uh, Bagbasa P S received an information that there was uh, drugs being transported, contrabands. So one one vehicle was detained, one Wagon R A S eleven P nine two nine six was detained, and after the presence of uh, magistrate, search was conducted. We have uh, found suspected heroin of around eighteen soap cases of two hundred twelve gram suspected heroin. Its approximate value will be around sixty-four lakhs. So we have also uh, this one detained two persons, Salim Uddin and Rabil Ahmed. We will register a case and investigation will be conducted. Currently, with the information we have received is that the vehicle had come from Karimganj, and we will determine in which side it will be proceeding. We will see based on the investigation where it was being transported and who are the persons involved. For, for now, we will start investigation.
Bureau report, Hallabol.